নমস্কার বন্ধুরা, পিবিপি পরিবারে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও এখন খুব ভালো আছি। তো আমরা হুট করে চলে এসেছি আসানসোল পারবেলিয়ার মেলায়। এই দেখুন, তো আমি ননদের বাড়ি এসেছি, ননদের বাড়ি থেকে মেলা এসেছি। তো অনেক দিন থেকে বলছিল যে আসতে, তো আমি এই প্রথম মেলাটা দেখলাম, গণেশ মেলা দেখে আমি তো অবাক হয়ে গেলাম যে এত বড় হয়। তো বেশ ভালো লাগছে। তো এই দেখুন আমরা সবাই একসাথে হাঁটছি, নয়নবাবু আগে হাঁটছে, পার্থ আছে, আমি আছি, আপনাদের দাদাভাই আছে, অপর্ণাদি আছে, অপর্ণাদির বর আছে, দাদা। যাই হোক, এই দেখুন গণেশ ঠাকুরটা আর প্যান্ডেলটা দেখুন কি সুন্দর কলকা করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। অনেক বড় সড়ো ঠাকুরটা, বুঝলেন তো, একদম কানটাকে ঝুঁকিয়ে নিয়ে দেখতে হচ্ছে, এত অসুবিধার মধ্যে দেখছেন। বাপরে বাবা, যা ভিড় হয়েছে, সব একদম তোড়জোড়। আর সব বাচ্চারা বেশিরভাগ এসেছে। বাচ্চাদের তো ganesh thakur দেখতেই মানে একটা মজার ব্যাপার হয়, তাই না? তো যাই হোক, এখানে নয়নবাবু এখানে চলে এসেছে, ও গাড়িতে চাপবে বলে। আর মেলা বলতে ওদের তো এই খেলনাপাতি, তারপরকে গিয়ে এই নাগরদোলনা বলুন বা গাড়ি বলুন, তো ও বায়না ধরেছে যে আমি চাপবো। তো আর এখানে দেখুন চলে এসেছে, হেলিকপ্টারে চাপবো বায়না ধরেছিল। তো যাই হোক, চেপে গেছে হেলিকপ্টারে, এখন আকাশে উঠছে। এখানে দেখুন আর একটা ছোট্ট গণেশ করেছে, আর এখানে বিশাল বড় গণেশটা। তো বেশ ভালো লাগছে, দুটো গণেশই ভালো লাগছে। আর এই জিনিস মানে এই যে এক একটা থিম করে করে করেছে, খুব সুন্দর লাগছে। তারপর কে নয়নবাবু চলে এলো বাড়ি। এই দেখুন মডেলিং ক্লে মাটি নিয়ে নিয়েছে। তো ও এখন বলছে যে আমি সব দেখাবো মামি, দেখো। তো আচ্ছা, আমি বললাম ঠিক আছে বাবু দেখিয়ে দাও। তো এখন একটা একটা করে রঙগুলো আপনাদেরকে দেখাবে, আপনারা দেখুন একটুখানি ও কি কি নিয়েছে। কালার বেশ চয়েস করে ও নিজেই কিনলো, আর বেশি কিছু বায়না ধরেনি, এইটাই নেবো বললো। তো যাই হোক নিয়েছে। পার্থরা সব মজা করলো একটুখানি, মেলা বলে কথা তো, মেলায় কিছু না খেলে হয়। তো যাই হোক পার্থ নয়ন ওরা কিছু খেলো, আমরা কিছু খাইনি, বললাম যে না আমরা বাড়িতে গিয়ে খাবো। তো একটা একটা করে রং বের করে দেখাচ্ছে, এই দেখুন, আপনারা দেখতে থাকুন। এই তো একটা একটা করে সব ও বলছে আমি দেখাবো। এই দেখুন হলুদ, লাল, গোলাপি সব রকম নিয়ে এসেছে, একটা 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 করে। আর দেখে মনে হচ্ছে যে হাতে করে কচকে দেবো মাটিটা, কিন্তু মাটিটা খুবই সুন্দর, যা কিছু বানাতে চাইলে নিজের ইচ্ছা মতো বানানো যায়। তো নয়নবাবু এইসব মাটির প্রতি খুব আগ্রহ সব সময়, যে ঠাকুর বানাবো, এ বানাবো, ওই পার্থ দাদার মতন। তো ও যাই হোক, ও ওই এইগুলো দিয়ে ও একটা ganesh thakur বানাবে বলেছে। তো ওই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে রাখলাম বন্ধুরা ভিডিওটা।